আসসালামু আলাইকুম। আসলে আজকে ব্যাংক সেক্টর নিয়ে যদি একটু কথা বলতে চাই, তাহলে ব্যাংক সেক্টরে সর্বপ্রথম আসলে ব্যাংকের টোটাল ব্যাংকের সেক্টরের কী অবস্থা। স্টার্টে ক্লোজিং প্রাইস হচ্ছে টোটাল ব্যাংকের চোদ্দো টাকা উনআশি পয়সা, আর লো হচ্ছে চোদ্দো টাকা একাত্তর পয়সা, আর হাই হচ্ছে পনেরো টাকা ছয় পয়সা। মানে সবগুলো ব্যাংকেরই যদি হিসাব করা হয় তাহলে সে কিছু টাকা হলেও বাড়ছে। এটা অ্যাভারেজ গড় হচ্ছে তার চোদ্দো টাকা নব্বই পয়সা এই মুহূর্তে। তবে হ্যাঁ, প্রত্যেকটা সে ব্যাংকে এই মুহূর্তে লসে আছে, এটা বোঝা যাচ্ছে। মানে ও এটা হচ্ছে পুরো একটা ব্যাংকের ইন্ডেক্স, হ্যাঁ ব্যাংকের ইন্ডেক্স সর্বশেষ পনেরো কোটি টাকার সে ভলিউম করলো, আর তার ফি হচ্ছে ছয় দশমিক সিক্স টু। এটা খুবই ভালো ফি। এরপর এরপরে কেন যেন মার্কেটগুলো ব্যাংকের সেক্টরটা অবহেলিত। তো আসলে ব্যাংকের যদি টোটাল গ্রাফটা দেখি তাহলে এটা আস্তে আস্তে করে ভলিউম বাড়ছে হালকা, আস্তে আস্তে ওটা ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও অনেক নিচে ইন্ডেক্সের সাথে ইন্ডেক্স যেভাবে পড়ছে শেয়ারগুলো আসলে ব্যাংকের শেয়ারগুলো ওইভাবে পড়ছে। তো আসলে ব্যাংক এখন উপরের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি মনে করে, কারণ গ্রাফ সেটাই বলে। উপরে উঠতে চাচ্ছে কিন্তু আবার নিচে ফালানো হচ্ছে, আবার নিচে নামতে চাচ্ছে, উপরে উঠানো হচ্ছে। সর্বশেষ ক্যান্ডেলটা যদি আমরা দেখি, সর্বশেষ ক্যান্ডেল অনুযায়ী আসলে কিন্তু মানে নিচেও ফুটতে চাচ্ছে না, উপরেও উঠতে গেলে আবার টেনে নিচে নামানো হচ্ছে। হ্যাঁ, কিন্তু ভলিউমটা একটু বাড়ছে, গত তিন দিন আগে যে ভলিউম ছিল সে অনুযায়ী হিসেবে একটু বাড়ছে। তো এটা মনে করি ভালো দিক। যদি ইন্ডিভিজুয়াল দু একটা শেয়ার নিয়ে বলি, এবি ব্যাংক ভালো করার সম্ভাবনা খুবই বেশি, যদিও ভলিউমটা একটু বেশি বাড়ছে। আশা করি ভলিউম বাড়লেও সেটা অনেকদিন পর্যন্ত পড়ে আছে, বাড়তে বাড়ার সম্ভাবনা আছে। এবি ব্যাংক এটা ট্রেন্ডিং শেয়ার, কি বলে ট্রেড করার জন্য শেয়ার, এগুলো ইয়ের জন্য না। আমি কিছু ট্রেডিং শেয়ারের কথা বলি। ইনভেস্ট ইনভেস্টমেন্টের শেয়ারগুলো আলাদা। ইনভেস্টমেন্ট যেমন ব্র্যাক ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, ঢাকা ব্যাংক, এগুলো ইনভেস্টমেন্ট। এবি ব্যাংক হচ্ছে ট্রেড করার জন্য শেয়ার, এবি ব্যাংক ইনভেস্টমেন্টের জন্য শেয়ার না। এরপর যদি আমি বলি আসলে ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংক তো মার্জ করার কথা ছিল অন্য একটা ব্যাংকের সাথে, এটার ইপিএসটা মাইনাস, সর্বশেষ ইয়েটা হো ইপিএসগুলো মাইনাস, ভলিউমটা শেয়ারটা আসলে একটু রিস্কে আছে এই মুহূর্তে। এই জায়গায় যে জায়গা আছে সেই জায়গায় বিনিয়োগ করাটা একটু ডিফিকাল্ট, আসলে কঠিন। ভলিউমের খুব বেশি ভালো অবস্থা নাই। এটা আসলে খুবই অবস্থা খুব। এনআরবিসি ব্যাংক নিয়ে যদি একটু বলি, হ্যাঁ ভালো, ভলিউমের খুব বেশি উন্নতি হচ্ছে না, তবে মনে হচ্ছে এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, ভালো করার একটা সম্ভাবনা আছে। এবং এটা যারা এই পর্যন্ত বিনিয়োগ করছে তারা প্রত্যেকে লসে আছে, সুতরাং শেয়ারটা উপরের দিকে যাওয়ার একটা সুযোগ আছে আর কি।
এনআরবিসি ব্যাংকটা। ওয়ান ব্যাংক যদি একটু দেখি, ওয়ান ব্যাংক ট্রেডিং ট্রেডিং মানে ট্রেডিং করার জন্য শেয়ার, সর্বশেষ ইপিএসটাও তার পজিটিভ চল্লিশ পয়সা, কিন্তু এখানে যারা আছে এই মুহূর্তে হ্যাঁ খুবই ভালো। আপনাকে এই শেয়ারটাতে যদি এই শেয়ারটা হয়তো এক দু মাস যদি ওয়েট করা যায় তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে এই শেয়ার থেকে, এটা মোটামুটি বলাই যায়। কারণ এখানে প্রাইস প্রত্যেকে লসে আছে। এক বছর আগে যারা ছিল তারা চব্বিশ পার্সেন্ট লসে আছে, আর পনেরো দিন আগে যারা ছিল তারা থ্রি পার্সেন্ট লসে আছে। তো এই শেয়ারটা আসলে এই মুহূর্তে যদি গ্রাফটা আর একটু ছোটো করে দেখি, অনেক নিচে পড়ে গেছে শেয়ারটা, অনেক নিচে পড়ছে। তো শেয়ারটা আসলে খুবই ভালো জায়গায় পুষতে পারে, এক টানে হয়তো ষাট টাকা ষাট টাকা সাড়ে ষাট টাকা চলে যেতে পারে। এই মুহূর্তে শেয়ারটা ষাট টাকায় আছে, হ্যাঁ সাড়ে ষাট টাকার উপরে পঞ্চাশ পয়সার উপরে চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে যেতে পারে ওয়ান ব্যাংক। এরপর যদি আমরা যদি এগুলো এসে এগুলো নিয়ে না, এরপর যদি আমরা কথা বলি ইউনিয়ন ব্যাংক নিয়ে, ইউনিয়ন ব্যাংকটা আসলে ইউনিয়ন ব্যাংকটা খুবই পজিটিভ, লাস্টের কোয়ার্টারটা ইপিএসটা খুবই পজিটিভ আসছে ইউনিয়ন ব্যাংকের। ইউনিয়ন ব্যাংক যদি এটা দেখি ইন্ডেক্সটা কী বলে ছাড়টা দেখি, তাহলে ছাড়টা মোটামুটি ভলিউমটা একটু হালকা হয়েছে। এটা আসলে গত তারিখে কি বলে ইয়েটা ভালো হওয়ার কারণে বিরাশি পয়েন্ট পাঁচ হওয়ার কারণে ব্যাংকের অনেকগুলো শেয়ার একটু প্লাস দেখা যাচ্ছে। আশা করি এটা সেটা অনেক নিচে পড়ে আছে, সে একটু যদি সময় নেওয়া যায় তাহলে হয়তো শেয়ারটা ভালো করতে পারে, সম্ভাবনা আছে। আপনারা শেয়ারটা দেখতে পারেন। ব্যাংক নিয়ে আপাতত কয়েকটা শেয়ারে দেখালাম। এটা আসলে ইউনিয়ন ব্যাংকটা খারাপ না, ভালো। এটার ইনস্টিটিউটগুলোতে অনেকগুলা ইনস্টিটিউটের কাছে অনেকগুলো শেয়ার আছে, পাবলিকের কাছেও আছে, তবে ইনস্টিটিউটের কাছে পার্সেন্টেজ হিসেবে বেশি শেয়ার আছে। তারা শেয়ারগুলো কালেকশন করে নিয়েছে, হয়তো সামনে ভালো কিছু করবে এই জন্য। ব্যাংকের এই আপাতত এগুলো আইএফআইসি ব্যাংক যদি একটু কথা বলি, আইএফআইসি ব্যাংক নিয়ে এই শেয়ারটাও নিয়ে কথা বলা যায়। আইএফআইসি ব্যাংক, হুম আইএফআইসি ব্যাংক নিয়ে যদি একটু কথা বলি, এটা এটা এই শেয়ারটাতে এই মুহূর্তে এন্ট্রি নেওয়া যায়, কারণ শেয়ারটা কিছুদিন আগেও একটা ভালো মুভমেন্ট দিয়েছে। যদি ইপিএসটা দেখি, ইপিএসটা আসলে প্লাস আছে, গতবার থেকে মাইনাস, আজকে বাইশ পয়সা প্লাস, গতবার থেকে তেরো পয়সা মাইনাস। তবে এই মুহূর্তে শেয়ারে যারা আছে প্রত্যেকেই শেয়ারটাতে লসে আছে, প্রত্যেকে লসে আছে। পনেরো দিন আগে যে ছিল সে তিন পার্সেন্ট লসে, এক বছর আগে যে ছিল সে তেইশ পার্সেন্ট লসে আছে। তো এটার আরেকটা ভালো দিক NFC net operating cash flow যেটা, সেটা ভালো, খুবই ভালো। ছয় টাকা তিন টাকা ষোলো পয়সা গতবারের থেকে প্লাস ছয় টাকা একুশ পয়সা প্লাস আছে, এবং এটার ইনস্টিটিউট হোল্ডিংসটা অনেক বেশি। তো সেটা আপনারা ভালোভাবে দেখতে পারেন। এবি, বিশেষ করে এবি ব্যাংক, আইএফআইসি ব্যাংক, এই শেয়ারগুলো আপনারা ভালোভাবে দেখতে পারেন। ট্রেড করার প্ল্যান যাদের আছে, ট্রেডিংয়ের প্ল্যান যাদের আছে তারা হয়তো ভালোভাবে দেখতে পারেন।
তো আসলে কিছু শেয়ার নিয়ে একটু দ্রুতের সাথে বলার চেষ্টা করছি। এই শেয়ার ব্যাংকের এই শেয়ারগুলো আসলে আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। যদি ব্যাংক সেক্টর যদি না ওঠে তাহলে মার্কেট উঠবে না। ব্যাংক সেক্টরকে আসলে উঠাতে হবে, ব্যাংক উঠতে হবে, ব্যাংকে উঠবেও, ব্যাংক না উঠলে কোনো সেক্টর উঠবে না। তা আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।